বেলজিয়ামের প্রতিরক্ষামন্ত্রী থিও ফ্রাঙ্কেন রাশিয়াকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ব্রাসেলসে যে কোনো ক্ষেপণাস্ত্র হামলা হলে ন্যাটো এর উপযুক্ত জবাব দেবে। সোমবার সাতাশ অক্টোবর ডি মর্গেন দৈনিককে এই কথা জানান ফ্রাঙ্কেন। ন্যাটোর সম্মিলিত প্রতিরক্ষা প্রতিশ্রুতির উপর জোর দিয়ে সাক্ষাৎকারে ফ্রাঙ্কেন বলেন, যদি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্রাসেলসে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন, তাহলে আমরা মস্কোকে মানচিত্র থেকে মুছে ফেলব। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে ন্যাটোর প্রতি মার্কিন অঙ্গীকার সম্পর্কে নেতিবাচক ধারণাকে উড়িয়ে দেন। বলেন, যুক্তরাষ্ট্র তার ন্যাটো মিত্রদের পাশে একশো শতাংশ থাকবে। তবে রাশিয়ার সামরিক সক্ষমতাকে বিরুদ্ধে সতর্ক করেন। সাক্ষাৎকারে ফ্রাঙ্কেন বলেন, রাশিয়ানরা তাদের সক্ষমতা বৃদ্ধি করেছে। তাদের যুদ্ধ অর্থনীতি সমগ্র ন্যাটোর সম্মিলিত গোলাবারুদের চেয়ে চার গুণ বেশি গোলাবারুদ উৎপাদন করে। ইউরোপের কোনো কেন্দ্রীয় কমান্ডও নেই। তিনি বলেন, ইউক্রেনের রাশিয়াকে অনেক স্ট্রাগল করতে হচ্ছে, তার কারণ সমগ্র পশ্চিমাদের বিরুদ্ধে লড়াই করছে। সামনের দিনের কথা ভেবে ফ্রাঙ্কেন পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়া চীনের যৌথ চ্যালেঞ্জের সম্ভাবনার কথাও স্বীকার করেছেন। মন্ত্রী বলেন, চীন চায় ইউক্রেনের যুদ্ধ দীর্ঘায়িত হোক, কারণ এটি পশ্চিমাদের দুর্বল করে দিচ্ছে। তারা রাশিয়ার কাঁচামাল ব্যাপকভাবে কিনছে, অস্ত্র সরবরাহ করছে এবং পুতিন উত্তর কোরিয়ার সেনা মোতায়েনের জন্য পুরোপুরি খুশি। একই সঙ্গে ইউরোপে ছয়শটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান মোতায়েনের ঘোষণাও দেন তিনি। বলেন, রাশিয়ানরা এগুলোকে ভয় পায়, কারণ তাদের পক্ষে এগুলো শনাক্ত করা সম্ভব নয়। N A N T V news desk.